তুই কি আনতে বলেছিলি আমাকে?
কেক।
কি কেক?
নিয়ে আমারে।
নেই যে, পাইনি তো।
কেন পাসনি?
শেষ, আজকে বন্ধ হয়ে গেছে দোকান। যা চল যা, নেই কিছু পাইনি। Hello guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো উঠেছি অনেক সকালে, বাট আমি এখন ব্লগটা স্টার্ট করছি। আমরা দোকানে বহুত কাজ ছিল, তো কাজটা সেরে তারপরে আবার এসে তো আজকে একটু চুলটা কাটাবো, মানে একটু এদিক ওদিক হয়ে গেছে দাড়ি চুল, চুলটা কাটিয়ে একটু কোথাও যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক হয় নাকি। যদি হয় তাহলে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না হয় সেটাও বলবো। আর এই যে আমার মামা, এই আমার মামা এসছে ঘরে।
বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যালো বলে দাও, বলে হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও।
হ্যালো, তোমরা ভালো আছো?
ভালো ভালো আছো তোমরা? সবাই লাইক করে দাও।
সবাই লাইক করে দাও।
ঠিক আছে। তো গাইস চুল টুল কেটে একদম আমি রেডি। তো দাড়িটাও আজকে ঠিক করেছি, যাই হোক। তো চলো এবার বেরোবো, বেরিয়ে চলো দেখি একটু কাজ রয়েছে আমার কৃষ্ণনগরে, কৃষ্ণনগরে না ধুবুলিয়াতে। তো কাজটা সেরে তারপরে আবার রাতে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো। সো গাইজ আমি এখন চলে এসেছি এখানে, তো কিছু কাজ আছে, কাজটা সেরে তারপর আবার বাড়ি যাবো। বাড়ি গিয়ে রাতে আবার কোথায় যাচ্ছি সেটা দেখাচ্ছি, চলো। সো গাইজ এদিক ওদিক ঘুরে টুরে আবার আসলাম আমি যেখানটায় আসি আর কি, আমাদের যে পছন্দের জায়গা, দারুণ জায়গা। এই যে পুরো অন্ধকার, তোমরা যদিও দেখতে পাবে না। তো এখন আবার মানে আমার বোন জেদ করেছে ও মিয়ামরের কেক খাবে, আর বাবার জন্য টক দই নিয়ে যেতে হবে। তো এগুলো তোমাদেরকে এই কারণে বলছি কেননা আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেছে, তো সেই কারণে একটু দেখানোর জন্য, সেই কারণে চলো এবার বাজারে যাব, বাজার থেকে আবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সেগুলো শেয়ার করছি তোমাদের সাথে। চলো, এই যে বাইক, চলো। সো গাইজ আমি এখন চলে এসেছি মিয়ামোড়ের সামনে। তো এবার ওর জন্য একটা পেস্ট্রি নেব, মানে ডেলি ডেলি কিছু না কিছু বাহানা করে, আর সেটা ওকে এনে দিতে হয়। তো আজকে একটা মানে রিয়াকশন নেবো, ঠিক আছে, সারপ্রাইজ রিয়াকশন। ফার্স্টে গিয়ে বলবো যে পাইনি, নিয়ে তারপর ওকে দেবো, দেখি ও কি বলে। আমার বোন, ছোট বোন Simran. চলো গাইজ এখান থেকে নিই। বিরাট বিরাট সাইডে নয়েজ হচ্ছে যেহেতু পুজোর সময়। তো এই যে পিছনে মিয়ামোড়, তো চলো যাই গিয়ে নিই। সো গাইজ ওটা নিলাম পেস্ট্রি, তারপরে আবার আমাদের এই রোডে আসলাম আর কি, তো টক দইটা নেবো। তো চলো তারপর এখান থেকে যাই, বিরাট ভিড় রাস্তাঘাটে, বিরাট ভিড়। চলো এখান থেকে যাই, তারপর আবার বাড়ি গিয়ে দেখাচ্ছি রিয়াকশন। তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, ও আছে আমার বোন Simran, ওকে বলবো যে আমি পাইনি, ঠিক আছে, দেখি ওর রিয়াকশন কেমন হয়। Simran কি করছিলি?
মোবাইল দেখলাম।
পড়তে বসিস নি? কখন?
একটু আগে।
তুই কি আনতে বলেছিলি আমাকে?
কেক।
কি কেক?
নিয়ে আমারে।
নেই যে, পাইনি তো।
কেন পাসনি?
শেষ, আজকে বন্ধ হয়ে গেছে দোকান।
কি আনছিস?
কিচ্ছু আনেনি, কিচ্ছু আনেনি।
কেন?
পাইনি যে কিছু। কি আনবো?
মারবো তোকে।
না, পাইনি কিছু।
মারবো।
যা চল যা, নেই কিছু পাইনি। ও চলে গেল, ঠিক আছে গাইজ, রাগ করে। দেখি আরেকবার ডাকি, ঠিক আছে? এবার ডেকে দিয়ে দেবো। Simran এখানে আয়, বন্ধ কর ঘর। এই তো গাইজ কত খুশি ও। এটা নতুন, মানে নতুন মানে তোর কাছে নতুন আর কি, তুই তো সারা জীবন ব্ল্যাক ফরেস্ট খাস। বাটারস্কচ এটা ভালো, মজা, খুশি তো? সো গাইজ বাড়ি আসলাম, পুরো ঘেমে গেছি, এবার ফ্রেশ হবো। চলো ব্লগটা একটু পরে এন্ড করছি। এই যে খাচ্ছে ও। সো গাইজ এদিক ওদিক থেকে ঘুরে বাড়ি আসলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে খাবার খেলাম। আর আমার বোনের রিয়াকশানটা তোমরা তো দেখলে। যাই হোক, আর কোথাও যাচ্ছি না, খুব টায়ার্ড হয়ে গেছি, অনেক যা হলো এদিক ওদিক ঘুরলাম এদিক ওদিক। তো আজকের ভিডিওটা এই অবধি ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যদি কিছু খারাপও লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা মামন মণ্ডল পেজটাকে ফলো করে দিও, ইনস্টাগ্রাম মামন মণ্ডল অফিসিয়াল, দুটো লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।